গরুর মাংসটা আমরা সাধারণত সবাই রান্না করতে পারি। আগে আমি রান্না করতাম, খুব একটা মজা হতো না। পরে আমার এক কাকার কাছ থেকে আমার শেখা। উনি গরুর মাংস রান্না করে, আমার ভীষণ মজা হয়। উনি বিয়ে বাড়িতে সাধারণত বাবুর্চির রান্নাগুলো করে। মাংসটা আমি সুন্দর করে ধুয়ে তারপরে পানি ঝরাই নিচ্ছি একটা ঝুড়িতে রেখে। এখন মাংসটা একটা কড়াইতে আমি দিয়ে দিব। এখানে 1.5 কেজি মতন গরুর মাংস আছে, তার জন্য আমি 3টা পেঁয়াজ, 2টা তেজপাতা, 4টা এলাচ, দারচিনি, লবঙ্গ, স্বাদ মতন লবণ আর আদা আর রসুন আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতন দিয়ে দিব, এটা আপনাদের ইচ্ছা মতন, তবে এখানে 3 চা চামচ মতন দিলেই ভালো হয়। তারপরে 1.5 চামচ মতন আমি জিরা বাটাটাও দিয়ে দিচ্ছি, আর 1.5 চামচ দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া ঝাল বুঝে দিবেন। তারপরে 1 চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতন মানে পরিমাণ মতন একটু হলুদের গুঁড়া, কালারটা যাতে সুন্দর আসে। এখন খুব সুন্দর করে আমি এটা হাতে মেখে নিব। এই হাতে মাখানোর মধ্যেই নাকি গরুর মাংসটা খুব মজা হয়। মানে ওই কাকা আমাকে বলছে, তুমি মাংস যখনই রান্না করবা তুমি খুব সুন্দর করে আগে মাখাই নিবা, তেল আগেই দিবা না, পরে তেল দিবা, আগে মাংসটা খুব সুন্দর করে মাখাই নিবা। আমি ঠিক ওনার কথা শুনেই মাংসটা খুব সুন্দর করে মাখাই নিচ্ছি। মাখানো হয়ে গেলে তারপরে আমার পরিমাণ মতন তেল দিয়ে দিব আমি। এখানে মাংসর মধ্যে তেল আছে, তারপরেও আমি আমার পরিমাণ মতন তেল দিয়ে মাংসটা আবারও খুব সুন্দর করে মাখাই। মাংসটা আমি খুব সুন্দর করে মাখাই নিচ্ছি। মাখানো হয়ে গেলে দেখুন মাংসের যেই মাখানোর পরে মাংসটা দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এখন আমি হাত ধোয়া পানিটা দিয়ে মাংসটা আবারও একটু নেড়ে চেড়ে তারপরে 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পরে আমি চুলার জালটা অন করে দিব। যখন মাংসতে বলক চলে আসবে মাংসটা আমি একটু উল্টে পাল্টে দিব, তাহলে কি হবে মাংসটা সুন্দরভাবে কুক হবে। মাংসটা ঢেকে দিব এখন আমি। এর মাঝে আমি অনেকবার পানি দিয়ে, আর বিশেষ করে মাংস রান্না করার সময় গরম পানি ব্যবহার করতে হবে। আমি কয়েকবার গরম পানি ব্যবহার করে মাংসটা অনেকটাই সেদ্ধ করে নিয়েছি। এখানে 80% মতনই মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু আলু দেব। আমার কাছে মানে আমার বাসার সবাই আবার আলু একটু পছন্দ করে, আমি ভাবলাম একটু আলু দিই। 2টা আলু আমি এর মধ্যে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। এখন ঝোলের জন্য আমি পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে রেখে দিব। আমি বিশেষ করে ঝোলটা রাখবো না, এই পানিতেই মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনাটা উঠায় আবারও একটু নেড়ে চেড়ে দিব। তারপরে কিছু কাঁচামরিচ, এর মাঝেও আমি কয়েকবার নেড়ে চেড়ে দিছি। তারপরে কাঁচামরিচটাও যখন সেদ্ধ হয়ে যাবে লাস্টের দিকে, এখন কিন্তু একদম ঝোলটা শুকায় গেছে। লাস্টে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে, এখানে আমি 1 চামচ মতন ভাজা জিরার গুঁড়া দিছি, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে একটু দমে রেখে আমি মাংসটা নামাই নেব। বিশ্বাস করুন, এভাবে একবার হলেও রান্না করে দেখবেন। এমনিতেই গরুর মাংস যে কোনোভাবে রান্না করলেই মজা লাগে, এটা এইভাবে রান্না করলে একদম বিয়েবাড়িতে যেই মাংসটা সুন্দর মজা হয় না, সেরকম মজা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর কোনো রেসিপি লাগলে বলবেন। আল্লাহ হাফেজ।